মনে রাখবেন, পরকীয়া যারা করেন, পরকীয়াকারীদের শাস্তি কি জানেন? জাহান্নামে একটা বড় মটকা থাকবে। মটকা আছে না? এ আমাদের দেশের ছোট মটকা না, এটা অত বড় মটকার মধ্যে তিন হাজার বছর ধরে আগুন জ্বলতে থাকবে। ওই মটকার ভিতরে ফেলে দেয়া হবে যারা অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখছে। যে সমস্ত নারীরা নিজের স্বামীর বিছানায় অন্য পুরুষকে বসায়, যে সমস্ত নারীরা স্বামী বিদেশ যাওয়ার কারণে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, তাদেরকে জাহান্নামের ওই মটকার ভিতরে ফেলা হবে। এবং আগুনের এত তাপ, আগুনের এত ফুলকি থাকবে, একবার উপরে উঠবে, আবার নিচে পড়বে, আবার উঠবে, আবার পড়বে। এবং সেই নারীদের যারা পরকীয়ায় লিপ্ত, তাদের স্তনের ভিতরে আংটা দিয়ে ঝুলিয়ে রাখা হবে। নাউজুবিল্লাহ। আর একজন নারী যদি তার স্বামীর অবর্তমানে তার স্বামীর আমানত হেফাজত করতে পারে, তার জন্য জান্নাতের আটটা গেট খুলে দেবে আমার আল্লাহ। জোরে বলে।